তো বন্ধুরা, আপনারা কি জানেন নাসার মহাকাশযান উড়াতে প্রায় বিশ লক্ষ লিটার পানি প্রয়োজন হতে পারে? অর্থাৎ নাসার একবারে মহাকাশযান মিশনে যেতে প্রায় বিশ লক্ষ লিটার পানি খরচ করে ফেলে। কেন এত পানি প্রয়োজন হয় তা কি আপনারা জানেন? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সকলেই জেনে নিই। রকেট উৎক্ষেপণের সময় অত্যন্ত উচ্চ শব্দ চাপ তৈরি হয়। এই শব্দ পরিবেশকে ও নিচের মাটিকে গরম করে তোলে এবং কাছাকাছি অবস্থানকারী যন্ত্রপাতিকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। পানি এই শব্দকে শোষণ করে এবং তীব্রতা কমিয়ে দেয়। রকেটের ইঞ্জিন থেকে প্রচুর তাপ নির্গত হয়। এই তাপ লঞ্চপ্যাড এবং আশেপাশের অঞ্চলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই পানি এই তাপকে শোষণ করে এবং লঞ্চপ্যাডকে ঠান্ডা রাখে। রকেটের ইঞ্জিন থেকে নির্গত ধোঁয়া পরিবেশকে দূষণ করে এবং দৃশ্যমাত্রা কমিয়ে দেয়। পানি এই ধোঁয়াকে ছড়িয়ে দেয় এবং পরিবেশকে সুরক্ষিত রাখতে সাহায্য করে।